A T M cash refilling executive লাগবে। কোয়ালিফিকেশন হতে হবে উচ্চ মাধ্যমিক পাস, ফ্রেশার ছেলেরাও অ্যাপ্লাই করতে পারবে। বেতন দেবে ষোলো থেকে আঠেরো হাজার টাকার মধ্যে, plus P F, E S I C, plus monthly incentive আছে। কাজের লোকেশনগুলো জানতে চাইলে আমাদের কমেন্ট বক্সে এখনই কমেন্ট করে জানান। ধন্যবাদ সবাইকে। আমাদের সিকিউরিটি সুপারভাইজার লাগবে। কাজের জায়গা সল্টলেক সেক্টর ফাইভ। বেতন দেবে কুড়ি হাজার টাকা। আট ঘন্টা ছাব্বিশ দিন ডিউটি আছে। এই কাজের জন্য যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। কম্পিউটার অপারেটর লাগবে। কাজের জায়গা সল্টলেক সেক্টর ফাইভ। বেতন দেবে ষোলো হাজার দুশো টাকা। কম্পিউটারের ডিপ্লোমা হতে হবে। এই কাজের জন্য যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। এক্সিকিউটিভ লাগবে। কাজের জায়গা পার্ক স্ট্রিট কলকাতা। বেতন দেবে ষোলো হাজার তিনশো টাকা। আট ঘন্টা করে ডিউটি আছে, জেনারেল শিফট। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। ফায়ার টেকনিশিয়ান লাগবে। কাজের জায়গা সল্টলেক করুণাময়ী। আট ঘন্টা ছাব্বিশ দিন ডিউটি আছে। মিনিমাম ছ মাস এক্সপিরিয়েন্স থাকতে হবে। বেতন দেবে বারো থেকে তেরো হাজার টাকার মধ্যে, প্লাস পিএফ, ইএসআইসি। এই কাজের জন্য যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। সাইট ইনচার্জ লাগবে। কাজের জায়গা রুবি মোড় কলকাতা। বেতন দেবে সাতাশ হাজার টাকা। এনি গ্র্যাজুয়েট হতে হবে। আট ঘন্টা ছাব্বিশ দিন ডিউটি আছে। এই কাজের জন্য যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই আমার সাথে কন্ট্যাক্ট করুন। কনস্ট্রাকশন সাইটে আমাদের সাইট সুপারভাইজার লাগবে। বেতন দেবে তেইশ হাজার টাকা। আট ঘন্টা করে ডিউটি আছে, জেনারেল ডিউটি। এনি গ্র্যাজুয়েট হতে হবে। এই কাজের জন্য যারা ইন্টারেস্টেড আছেন, আমার সাথে ইমিডিয়েট যোগাযোগ করুন। আমাদের কাউন্টার সেলস এক্সিকিউটিভ লাগবে। ন ঘন্টা করে ডিউটি আছে। রোটেশনাল উইকলি অফ পাবেন। ছেলে এবং মেয়ে উভয় অ্যাপ্লাই করতে পারবে এই কাজের জন্য। ফ্রেশার এক্সপিরিয়েন্স, ফ্রেশার বা এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেটরাও অ্যাপ্লাই করতে পারবে। শুধু ডিফারেন্স হবে স্যালারির। ফ্রেশারদের একরকম স্যালারি হবে, এক্সপিরিয়েন্স যারা আছে তাদেরও এক মানে একরকম স্যালারি হবে। আর এখানে এক্সপিরিয়েন্স চাইছে মিনিমাম ছ মাসের এক্সপিরিয়েন্স। মিনিমাম ছ মাসের এক্সপিরিয়েন্স হলেই স্যালারি হাইক হয়ে যাবে। কাজের জায়গাটা বলে দিচ্ছি আমি। কাজের জায়গা হবে আপনার কলকাতার মধ্যে বজবজ, বিধাননগর, গোরাবাজার, দমদমে, বাগনান আছে, ঢাকুরিয়া আছে, নাগের বাজার আছে, চুঁচুড়া আছে, ঘটকপুকুর আছে, গিরিশ পার্ক আছে, বেহালা, কাঁচরাপাড়া অ্যান্ড তারাতলা। আর ইন্টারভিউ ভেন্যুটা হবে, ইন্টারভিউ প্লেস হবে আপনার তারাতলা, বেহালা তারাতলা।
তো এটা in house sales associate, in house মানে ইন হাউস সেলসের কাজ। Home appliance, home appliance means আমরা বাড়িতে কি কি জিনিস ইউজ করি, যেমন এসি আছে, রেফ্রিজারেটর আছে, ওয়াশিং মেশিন আছে, টিভি আছে, আয়রন আছে, মাইক্রোওভেন আছে। এই কাজের জন্য মিনিমাম যোগ্যতা হতে হবে গ্র্যাজুয়েশন পাস, এনি গ্র্যাজুয়েট, ছেলে এবং মেয়েরা অ্যাপ্লাই করতে পারবে। ন ঘন্টা করে জেনারেল ডিউটি, দিনের বেলায়, কোনো নাইট নেই। আর বেতন আপনাদেরকে বলে দিচ্ছি কি কি বেনিফিট আছে। যারা ফ্রেশার, একদম গ্র্যাজুয়েশন পাস ফ্রেশার ছেলে মেয়ে, তাদের বেতন দেবে দশ থেকে এগারো হাজার টাকার মধ্যে, plus P F, E S I C, plus incentive, yearly bonus, plus increment. আর যারা মিনিমাম সিক্স মান্থের এক্সপিরিয়েন্স আছে, সিক্স মান্থ প্লাস এক্সপিরিয়েন্স, তাদের বেতন পনেরো থেকে সতেরোর মধ্যে, পনেরো হাজার থেকে সতেরো হাজার মধ্যে, plus P F, E S I C, plus others benefit যেগুলো আছে, আপনার ইয়ারলি বোনাস আছে, ইনসেন্টিভ আছে, ইনক্রিমেন্ট আছে, সবই পাচ্ছেন। এখানে বয়স সীমা হতে হবে কুড়ি থেকে তিরিশের মধ্যে। ইন হাউস সেলস, এখানে কোনো নাইট নেই, রোটেশনাল উইকলি অফ। আর এই কাজের জন্য যারা ইন্টারেস্টেড আছেন, যারা যারা ইন্টারেস্টেড আছেন এই কাজ করবে, আমাদের সাথে ইমিডিয়েট কন্ট্যাক্ট করুন। আমাদের ভিডিও ডেসক্রিপশনে মেল আইডি আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে সিভি পাঠাতে পারেন বা মেল আইডিতেও সিভি ড্রপ করে দিতে পারেন। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এরকম জবের আপডেট রোজ পেয়ে যাবেন আমাদের থেকে। ধন্যবাদ সবাইকে। শপিং মলে আমাদের কাউন্টার সেলস এক্সিকিউটিভ লাগবে, ন ঘন্টা করে ডিউটি, রোটেশনাল উইকলি অফ আছে। এই কাজের জন্য ছেলে এবং মেয়ে উভয়ই অ্যাপ্লাই করতে পারবে। নিচের দেওয়া ভিডিওতে ফুল ডিটেলসে দেওয়া আছে। সতেরো থেকে আঠেরো হাজার টাকার মধ্যে বেতন দেবে। যারা যারা ইন্টারেস্টেড আছেন আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান আর ইমিডিয়েট আমাদের সাথে যোগাযোগ করুন। সিকিউরিটি গার্ড লাগবে আমাদের, কাজের জায়গা জয়পুর, বালি, হাওড়া। বেতন দেবে পনেরো হাজার দুশো টাকা, আট ঘন্টা করে জেনারেল ডিউটি আছে, ছাব্বিশ দিন। যারা যারা ইন্টারেস্টেড আছেন এখনই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। অফিস পিয়ন চাই আমাদের, কাজের জায়গা নিউ আলিপুর, বেতন দেবে সতেরো হাজার টাকা। উচ্চ মাধ্যমিক পাস ফ্রেশার ছেলেরা অ্যাপ্লাই করতে পারবে। যারা যারা ইন্টারেস্টেড আছেন এখনই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। হাউসকিপিং স্টাফ লাগবে, ক্যাজুয়াল।
No work no pay, duty করলে পয়সা, ডিউটি করলে পয়সা নেই, সপ্তাহে সপ্তাহে পেমেন্ট। কাজের বিবরণ ও কাজের লোকেশনগুলো আমি বলে দিচ্ছি আপনাদেরকে। কলকাতায় বিভিন্ন রকম শপিং মলে কাজ হবে। শপিং মলের ডিটেলসগুলো আপনাদেরকে বলে দিচ্ছি আমি। অ্যাক্রোপলিস মল, কসবা বা Ruby, near by Ruby, South City Mall, Prince Anwar Shah Road, Jadavpur, Money Square Mall, Bidhannagar, City Centre one, Salt Lake, City Centre two, Rajarhat, Quest Mall, Park Circus, Axis Mall, New Town, Lake Mall, Kalighat. তো এই কটা শপিং মলে কাজ আছে। হাউসকিপিং রিলেটেড কাজ, যেমন কাজের বিবরণগুলো, ফ্লোর পরিষ্কার করতে হবে, ফ্লোর বলতে মেঝেও পরিষ্কার করা, গ্লাস ডোর পরিষ্কার করতে হবে। গ্লাস ডোর বলতে আপনার কাচের যে দরজাগুলো হয় সে দরজা ক্লিন করতে হবে। যারা শপিং মলে কেনাকাটা করতে যায় তারা জামা প্যান্টগুলো এলোমেলো করে রাখে, ওই জামা প্যান্টগুলো ঝেড়ে ঝুড়ে ভাঁজ করে রাখতে হবে। আবার কিছু জামা প্যান্ট হ্যাঙ্গারে ঝুলিয়ে দিতে হবে, হ্যাঙ্গিং করে রাখতে হবে। ন ঘন্টা করে ডিউটি আছে, এক ঘন্টা তার মধ্যে লাঞ্চ টাইম, সকাল নটা থেকে বিকেল ছটা অবধি। আর আর একটা শিফট হবে আপনার দুপুর এগারোটা থেকে দুপুর একটা থেকে রাত দশটা অবধি। এই কাজটি শুধুমাত্র ছেলেরাই করতে পারবে, কোনো পড়াশোনা লাগবে না এই কাজের জন্য। বয়স সীমা হতে হবে আঠেরো থেকে পঁয়তাল্লিশের মধ্যে, ম্যাক্স টু ম্যাক্স পঁয়তাল্লিশ, ফর্টি ফাইভ ইয়ার্স। কিছু কার্টুন আছে, পাশেই গোডাউন, গোডাউন থেকে নিয়ে আসা নিয়ে যাওয়া, শিফটিং কাজটাই করতে হবে। হাউসকিপিং রিলেটেড সব রকম কাজই করতে হবে, কোনো ভারী কাজ নেই এতে। ডকুমেন্টস লাগবে Aadhaar card, PAN card, voter card, সবই নিজের নামে, ব্যাংকের বইও নিজের নামে হতে হবে। তিন কপি পাসপোর্ট সাইজ ফটো। কেউ যদি ভাবে যে আমি দুদিন কাজ করবো তিন দিন ছুটি নেবো, হবে না। কাজ করতে করতে একদিন অসুবিধা হতেই পারে, ছুটি নিতে পারবেন, কিন্তু কন্টিনিউ দু চার দিন ছুটি দেবে না। সপ্তাহে সপ্তাহে পেমেন্ট আছে, চারশো সত্তর টাকা করে পার ডে পেমেন্ট আছে।
সপ্তাহে সপ্তাহে পেমেন্ট তুলতে পারবেন। কারো যদি দরকার হয় অ্যাডভান্স পেমেন্ট, অ্যাপ্লিকেশন করে অ্যাডভান্স পেমেন্টও তুলতে পারবেন। অপারেশন ম্যানেজার যারা থাকবে তাদের সাথে কথা বলে বা সাইট ইনচার্জ যারা থাকবে তাদের সাথে কথা বলে তুলতে পারবেন। এই কাজটি যারা এইসব শপিং মল বা এই লোকেশনের কাছাকাছি থাকে তারাই একমাত্র করতে পারবে। যারা যারা এই কাজের জন্য ইন্টারেস্টেড আছেন আমাদের সাথে খুব তাড়াতাড়ি যোগাযোগ করুন। আজকে ডকুমেন্টস দিলে কালকে থেকে জয়েনিং করিয়ে দেবো, ইমিডিয়েট জয়েনিং আছে সব। এই কাজটা চলবে মিনিমাম ছ মাস। ক্যাজুয়াল ডিউটি মানে নো ওয়ার্ক নো পে, ছ মাস কন্টিনিউ কাজ হবে। কেউ যদি ইন্টারেস্টেড থাকেন আমাদের সাথে ইমিডিয়েট যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে। আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নিয়মিত রোজ আপডেট এরকম কাজের পেয়ে যাবেন। জুয়েলারি শোরুমে আমাদের কাউন্টার সেলস এক্সিকিউটিভ লাগবে। কাজের জায়গা কাঁচরাপাড়া, সোদপুর, রানাঘাট, কৃষ্ণনগর, বহরমপুর। এটা শুধুমাত্র ছেলেদের জন্য, ছেলেরাই অ্যাপ্লাই করতে পারবে। বেতন দেবে আঠেরো হাজার টাকা, plus P F, E S I C, others benefit আছে, প্লাস ইনসেন্টিভ আছে। আট ঘন্টা করে ডিউটি আছে। যারা যারা ইন্টারেস্টেড আছেন আমাদের সাথে ইমিডিয়েট যোগাযোগ করুন। হ্যালো এভরিওয়ান, সবার জন্য সুখবর। যারা আমাকে কমেন্ট করে বলছে দাদা খড়গপুরের থেকে কাজ নিয়ে আসো, তো এই কাজটা খড়গপুরের জন্যই। ভিডিওটা স্কিপ না করে দেখুন পুরোটা। নামি দামি কোম্পানিতে আমাদের সুরক্ষা জওয়ান লাগবে, সিকিউরিটি গার্ড একশো জন, একশো জন লাগবে শুধুমাত্র ছেলেদের জন্য এই কাজটা। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে মিনিমাম টেন পাস, নিম্নতম যোগ্যতা টেন পাস হতে হবে। উচ্চতা হতে হবে পাঁচ ফুট ছয় ইঞ্চি, হাইট হতে হবে পাঁচ ফুট ছয় ইঞ্চি। ভালো করে আপনারা মেপে নেবেন, পাঁচ ফুট ছয় ইঞ্চি হাইট হলেই জয়েনিং ভেবে নেবেন। কি কি ফেসিলিটি দিচ্ছে, কত বেতন দেবে, সব বলে দিচ্ছে আপনাদেরকে। বয়স সীমা হতে হবে আঠেরো থেকে পঁয়তাল্লিশের মধ্যে। কর্ম সময় দৈনিক আট ঘন্টা করে ডিউটি, ছাব্বিশ দিন, মানে রোজ আট ঘন্টা করে ডিউটি আছে ছাব্বিশ দিন। ডে নাইট শিফটিং ডিউটি, তিনটে শিফটে কাজ হয়, এ বি সি।
সপ্তাহে একটা করে ছুটি পাবেন, তার মানে মাসে চারটে ছুটি পাচ্ছেন। আপনার একদিন সোমবারে ছুটি হবে, আরেকজনের মঙ্গলবার, আরেকজনের বুধবার, আরেকজনের বৃহস্পতিবার, এরকম করে রোটেশনাল উইক অফ। সবার কিন্তু একদিন ছুটি না, একদিনে। তিন বেলা খাওয়া থাকা দিয়ে দিচ্ছে, কোনো খরচা হচ্ছে না আপনাদের। নাস্তা, দুপুরবেলার খাবার, রাত্রিবেলার খাবার, ভেন্ডার আছে, ভেন্ডার থেকে খাবার দিয়ে যাবে একদম টাইম টু টাইম। আপনাদেরকে রান্না করে খেতে হবে না, কোনো পয়সা লাগছে না এর জন্য। এক একটা রুমে চারজনের বেশি থাকতে পারবে না, চারজন করে থাকতে হবে শেয়ারে। কোনো চারানা পয়সা লাগছে না। ইলেকট্রিসিটি বলুন, জল বলুন, টোটালটাই কোম্পানি দেখবে। মেনটেনেন্স খরচা কিচ্ছু লাগবে না, সব কোম্পানি দেখে নেবে। কোম্পানির ইনচার্জ যে আছে সে দেখে নেবে সাইটগুলো, কার রুমে কি প্রবলেম সব দেখে নেবে। বেতন দেবে ষোলো হাজার চারশো টাকা, হাতে দেবে না কিন্তু ব্যাংকে ঢুকবে। পিএ পিএসআইসি কেটে ষোলো হাজার চারশো টাকা ব্যাংকে ঢুকবে আপনার, plus P F E S I C plus C L P L। C L P L তো আপনারা জানেন, আপনার ছুটি নিলে কোনো পয়সা কাটবে না এমার্জেন্সি ছুটি নিলে। আর ছুটি না নিলে পরে সিএলপিএল এর জন্য একটা অ্যামাউন্ট বছরের শেষে পাওয়া যায়, প্লাস ইয়ারলি বোনাস আছে, পুজোর সময় পাবেন, দুর্গাপুজোর সময় এক মাসের স্যালারি, এক মাসের বেতন দেবে, পুজোর বোনাস, এটা ইয়ারলি বোনাস বলছি আমরা। ইউনিফর্মের জন্য চালানা পয়সা দিতে হয় না। অনেক কোম্পানি আছে দু হাজার, দেড় হাজার, তিন হাজার করে নেয়, হয়তো ক্লায়েন্ট সেই টাকাটা দিচ্ছে না বলেই ক্যান্ডিডেটের কাছ থেকেই নেয়। এখানে কিন্তু ইউনিফর্মের জন্য চারানা পয়সা লাগছে না। দু সেট করে ইউনিফর্ম দেবে, দু সেট জামা, দু সেট প্যান্ট, দু সেট বেল্ট, দু সেট সেফটি শু, দু সেট টুপি, দু সেট সেফটি জ্যাকেট, দু সেট শীতের সোয়েটার। এই কাজের জন্য জয়েনিং ডকুমেন্টস লাগবে আপনাদের, বায়োডাটা আপডেট করবেন, Aadhaar card, voter card, PAN card, last qualification certificate. Minimum কিন্তু টেন পাস লাগবেই, কেউ নাইন পাস হলেও কিন্তু হবে না। লাস্ট কোয়ালিফিকেশন সার্টিফিকেট, নিজের নামে ব্যাংকের বই বা ক্যান্সেল চেক, সব ডকুমেন্টসের ফটোকপি লাগবে, জেরক্স কপি লাগবে, দুটো করে, দু সেট। বাবা মার আধার কার্ডের জেরক্স, পাঁচ কপি ফটো লাগবে আপনার, passport size photo, full family নিয়ে একটা পোস্টকার্ড সাইজ ফটো ইএসআইসির জন্য। যাদের ডকুমেন্টস ক্লিয়ার আছে টোটালটাই আমাকে পাঠাবেন ইমেল করে। আগে বায়োডাটা পাঠাবেন, তারপরে আমি যখন চাইবো ডকুমেন্টস তখন ডকুমেন্টস পাঠাবেন বা অফিসে নিয়ে আসবেন। আমাদের কাজ কিন্তু অলিতে গলিতে গাছের নিচে ফাঁকা জায়গায় হয় না ইন্টারভিউ। যেখানে কাজ হবে সেখানে কিন্তু আমাদের ইন্টারভিউ হবে। আর এখানে ইন্টারভিউ কোনো ব্যাপার নেই, স্পট জয়নিং একদম। সিকিউরিটি গার্ডে আবার কি ইন্টারভিউ নেবে, টেন পাস ছেলে নিচ্ছে যেহেতু। টোটালটাই কথা বলা আছে কোম্পানির সাথে, কোনো ইন্টারভিউ হবে না, একদম স্পট জয়নিং। ডকুমেন্টস নিয়ে আসবেন, স্পট জয়নিং। হাইট যেন ঠিকঠাক থাকে, আর কিন্তু বয়স হতে হবে আঠারো থেকে পঁয়তাল্লিশের মধ্যে। এই কাজের জন্য যারা যারা ইন্টারেস্টেড আছেন আমাদের বায়োডাটা ইমেলের মাধ্যমে পাঠাবেন, হোয়াটসঅ্যাপে পাঠালে হবে না, ইমেল করে পাঠাতে হবে বায়োডাটা। আরো বিস্তারিত জানতে হলে আমাদের চ্যানেলের নাম Sudip Ghosh, তার পাশে দেখুন একটা জয়েন বলে একটা অপশন আছে, সেখানে জয়েন করে নিন। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, বন্ধুদের কাছেও শেয়ার করে দেবেন। এতে বেকার বসে থেকে কোনো লাভ নেই, ছেলে মানুষ হয়েছেন, কাজ করে খেতে হবে, ব্যাস। আমার কাছে স্পষ্ট কথা। যারা যারা ইন্টারেস্টেড আছেন ইমিডিয়েট যোগাযোগ করুন আমাদের সাথে। সিকিউরিটি গার্ড লাগবে, কাজের জায়গা বালিগঞ্জ, কলকাতা, আট ঘন্টা ছাব্বিশ দিন ডিউটি আছে, বেতন দেবে পনেরো হাজার পাঁচশো টাকা। যারা যারা ইন্টারেস্টেড আছেন এখনই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। ওয়্যার হাউস সুপারভাইজার লাগবে, কাজের জায়গা হাওড়া বীরশিবপুর, বেতন দেবে কুড়ি হাজার টাকা, আট ঘন্টা করে ডিউটি আছে। যারা যারা ইন্টারেস্টেড আছেন এখনই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন।
প্রজেক্ট ক্লিনার লাগবে, কাজের জায়গা নিউ আলিপুর, ন ঘন্টা করে দিনের বেলায় ডিউটি আছে। এই কাজের জন্য কোনো পড়াশোনা চাই না। সাতশো কুড়ি টাকা করে ডেলি পেমেন্ট আছে। সপ্তাহে সপ্তাহে পাঁচ হাজার চল্লিশ টাকা করে তুলতে পারবেন। যারা যারা এই কাজের জন্য ইন্টারেস্টেড আছেন, ইমিডিয়েট আমাদের সাথে যোগাযোগ করুন। গাড়ির শোরুমে আমাদের কার ওয়াশার লাগবে, মানে গাড়ি ধুতে হবে। এই কাজের জন্য কোনো পড়াশোনা চাই না, কোয়ালিফিকেশন চাই না। বেতন দেবে ষোলো হাজার টাকা, আট ঘন্টা করে জেনারেল ডিউটি, ছাব্বিশ দিন। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। নামি দামি ফাইভ স্টার হোটেলে আমাদের কিচেন হেল্পার লাগবে। এই কাজের জন্য মিনিমাম কোয়ালিফিকেশন উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। বেতন দেবে ষোলো হাজার টাকা, প্লাস তিন বেলা খাওয়া থাকা দিয়ে দিচ্ছে। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন।
আমাদের সিকিউরিটি গার্ড লাগবে, কাজের জায়গা সল্টলেক সেক্টর ফাইভ। এজ হতে হবে আঠারো থেকে পঞ্চান্নর মধ্যে, পঞ্চান্ন অব্দি করে দিয়েছি এজ, ম্যাক্স টু ম্যাক্স পঞ্চান্ন। কোনো পড়াশোনা চাই না এই কাজের জন্য। বেতন দেবে এগারো হাজার টাকা, আট ঘন্টা ছাব্বিশ দিন ডিউটি আছে, ডে নাইট শিফটিং ডিউটি, থাকার জায়গা দিয়ে দিচ্ছে আপনাদেরকে। ইমিডিয়েট যোগাযোগ করুন আমাদের সাথে। ধন্যবাদ সবাইকে।
এয়ারপোর্টে আমাদের হাউসকিপিং স্টাফ লাগবে। এই কাজের জন্য মিনিমাম কোয়ালিফিকেশন টেন পাস হতে হবে। বেতন দেবে আঠেরো থেকে বাইশ হাজার টাকার মধ্যে, আট ঘন্টা বাইশ দিন ডিউটি আছে। যারা যারা ইন্টারেস্টেড আছেন, আমাদের সাথে ইমিডিয়েট যোগাযোগ করুন। জুতোর ফ্যাক্টরিতে আমাদের ফ্যাক্টরি লেবার চাই। কাজের জায়গা পশ্চিম মেদিনীপুর, খড়গপুর। পার ডে হিসাবে পেমেন্ট আছে ছশো চল্লিশ টাকা করে। সপ্তাহে সপ্তাহে আপনারা চার হাজার চারশো আশি টাকা করে তুলতে পারবেন পেমেন্ট, অ্যাডভান্স পেমেন্টও তুলতে পারবেন। এই কাজের জন্য কোনো পড়াশোনা কোয়ালিফিকেশন চাই না। যারা যারা ইন্টারেস্টেড আছেন, এখনই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন।